বাঙালি মানেই আরামপ্রিয়, বাঙালি মানেই অলস, এই ধারণা বহুদিনের। আবার এও শোনা যায় যে মাছে ভাতে বাঙালির দ্বারা নাকি ব্যবসা হয় না, কারণ বাঙালি ঝুঁকি নিতে সাহসই পায় না। কিন্তু বাস্তব তো অন্য কথা বলে। প্রচুর উদাহরণ আছে সফল বাঙালি ব্যবসায়ীর। আসল কথাটা হলো, if there is will there is way too, মানে ইচ্ছেটাই বড় কথা। চলুন আজ আমরা এরকমই একজন সাধারণ মানুষের সফল হওয়ার গল্প শুনব, যিনি বাঙালিদের নিয়ে প্রচলিত ভাবনা চিন্তা জাস্ট ভেঙে দিয়েছেন। কাঁথির দেবকুমার শতপথী পূর্ব মেদিনীপুর জেলার বেশ কিছু উদ্যোগপতিদের মধ্যে এই নামটি এখন ভীষণভাবে পরিচিত। তার কাজু বাদামের ব্যবসা এখন সারা ভারত জুড়ে। শুরুটা প্রায় 24-25 বছর আগে। শুরুর দিকে ম্যানেজার হিসেবে কাজ করলেও আজ তিনি নিজস্ব কারখানা খুলে জমিয়ে ব্যবসা করছেন ওই এলাকায়। কিভাবে শুরু করলেন শুনুন সেই গল্প।
আমি ফার্স্ট কাজুর লাইনে এসেছি 1997-98 সালে। কাজুর লাইনে আমি অন্যজনের কাছে ম্যানেজারের কাজ করতাম। ওখানে বেশ কিছুদিন কাজ করার পরে ওনার সঙ্গে আমি জয়েন্ট র কাজুর ব্যবসা শুরু করি।
দেবকুমার বাবু এখন মস্ত এক কাজু প্রসেসিং ইউনিটের নেতৃত্ব দেন। সুদূর দক্ষিণ আফ্রিকা থেকে কাঁচামাল এনে নিজে আলাদা করে আরম্ভ করেন কাজুর এই প্রসেসিং ব্যবসা। সরকারি সাহায্য পেয়েছেন 25 লক্ষ টাকা। এই টাকাকে কাজে লাগিয়ে এলাকার স্থানীয় মানুষদের নিয়ে শুরু হয় তার নিজস্ব কাজু প্রসেসিং সেন্টার। বর্তমানে প্রায় 150-রও বেশি পরিবার তার এই কাজু প্রসেসিং ইউনিটের ওপর নির্ভরশীল।
আমাদের এখানে কাজুর শিল্পটা কুটির শিল্পের মতো হয়ে দাঁড়িয়েছে। ধরুন আমার ফ্যাক্টরি নেই, ফ্যাক্টরি করার মতো সামর্থ্য নেই, আমি এক বস্তা দু বস্তা মাল কিনে ঘরে ঘরে একটা ছোটো মেশিন দিয়ে কেটে একা একা কাজ করতে পারবো এবং সেখান থেকে 200-400 টাকা ডেলি রোজগার করতে পারবে। এরকম প্রচুর সংখ্যা আছে।
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শুধুমাত্র কাঁথি অঞ্চলেই প্রায় 3 লক্ষ মানুষের কর্মসংস্থান করিয়েছেন দেবকুমার বাবু। এই কাজু প্রসেসিংয়ের কাজটি কিন্তু খুব একটা সহজ বিষয় নয়। বীজ কেনা থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত প্রায় 5টি স্তরে এই প্রসেসিং হয়।
অটোমেটিক মেশিনও আছে এবং হ্যান্ড কাটারও আছে। হাতে একটা একটা করে হাতে কাটা যায় এবং অটোমেটিক মেশিনের দ্বারাও কাটা যায়। কেউ কেউ অটোমেটিক মেশিন দিয়ে কাটে, কেউ কেউ আবার হাত কাটার দিয়ে কাটে। আমি যেমন হাত কাটার দিয়েই পুরোটা কাটি। সেখানে কাটার পরে তাকে আবার ড্রায়ারে করতে হয়, হিটের ড্রায়ার করতে হয়। ড্রায়ার করার পরে তাকে আবার কুলিংয়ে ঢুকিয়ে তারপরে আমাদের যে ফিলিং মেশিন আছে সেই ফিলিং মেশিনে মালটাকে খোসা ছাড়ানো হয়। ভিতরে আবার একটা খোসা থাকে, ফার্স্ট খোসা ছাড়ানোর পরে আবার ভিতরে একটা খোসা থাকে, সেই ভিতরে খোসাটাকে ছাড়ানোর জন্য ফিলিং মেশিনে ফেলতে হয়। ফিলিং মেশিনে ফেলার পরে সেই কুলিং মালটাকে আবার ড্রায়ার করতে হয়। ড্রায়ার করার পরে তারপরে বিভিন্ন গ্রেড ভাগ করে তারপরে মার্কেটে যাওয়ার উপযোগী হয়।
মার্কেটে এখন ড্রাই ফ্রুটের হাই ডিম্যান্ড, আর সেখানে দাঁড়িয়ে কাজুর প্রসেসিংয়ের ব্যবসা যে দুহাত ভরিয়ে রোজগার দেবে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সব কিছুরই তো ভালো মন্দ থাকে।
আগামী দিনে আমি যে কতজন ফ্যামিলিকে আমি কাজ দিতে পেরেছি, সেই সমস্ত ফ্যামিলিকে আগে সুরক্ষা দিয়ে তারপরে নতুনভাবে বাড়ানোর চিন্তাভাবনা আছে। তবে বর্তমান যে কাজু ব্যবসার মন্দা ভাব চলছে, তাতে এই মুহূর্তে কোনো বাড়ানোর চিন্তাভাবনা নেই।
মুম্বাইয়ের শপিং মল হোক বা দিল্লির পাইকারি বাজার, কলকাতার বড় বাজার বলুন কিংবা আসামের কোনো নামকরা মার্কেটে গিয়ে আপনি অনায়াসেই খুঁজে পাবেন কাঁথির এই প্রসেসড কাজু। দেশ জোড়া ব্যবসা দেবকুমার বাবুর, আর সারা বছরে প্রায় ১০ কোটি টাকার ব্যবসা করেন তিনি। টাকার অঙ্কটা নেহাত মন্দ নয়।
মোটামুটি আমরা ইউনিয়নের দিক থেকে যারা আমাদের একটা ইউনিয়ন আছে, এখন সেটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে, আগে একটাই ছিল। মোটামুটি আমরা দেখেছি ১,৫০০ থেকে ২,০০০ ছোট বড় করে ইউনিয়নের খাতায় নাম আছে।
কৃষি প্রধান জেলায় বসে ব্যবসা করার সাহস দেখানো নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে অর্থনৈতিক কারণে ব্যবসা বাড়ানোর বিষয় ভেবেও পিছু হটছেন বাংলার এই প্রত্যন্ত ব্যবসায়ী। তার থেকে তার ব্যবসার উপর নির্ভর করে যেসব পরিবারের সংসার চলে তাদের সুরক্ষা নিয়ে তিনি বেশি চিন্তিত। আর এইখানেই দেবকুমার বাবু অন্যদের থেকে আলাদা। আজকের নতুন প্রজন্ম যারা নিজের উদ্যোগে ব্যবসা করে জীবনে দাঁড়াতে চান, দেবকুমার বাবু নিঃসন্দেহে তাদের কাছে খুব বড় একটা ইন্সপিরেশন। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, business prime news.